হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আটই ফেব্রুয়ারি শনিবার পালিত হচ্ছে ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রত। তবে এই একাদশীতে ভুলে গ্রহণ করবেন না এই ছয় প্রকারের খাবার, নইলে আপনার একাদশী ব্রত নষ্ট হবে আর আপনি কিন্তু একাদশীর কোনো ফলই পাবেন না। আর হ্যাঁ, যারা একাদশী ব্রত করেন না তারাও যদি এই দিন এই ছয় প্রকার খাবার গ্রহণ করে তবে সে ব্যক্তি পিতা মাতা, ভাই ও গুরু হত্যাকারীর সমান পাপী হয়ে থাকেন। তবে যদি কোনো দৈববশত কখনো ভুল করে একাদশী ভঙ্গ হয়ে যায় তবে ভগবানের কাছে ক্ষমা চেয়ে পুনরায় ব্রত পালন করতে হয়। প্রথমত, একাদশীতে পাঁচ প্রকার রবিশস্য খাওয়া নিষিদ্ধ। ধান জাতীয় সকল প্রকার খাবার যেমন চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, চালের পিঠা, খই ইত্যাদি খাওয়া যাবে না। দ্বিতীয়ত, গম জাতীয় সকল প্রকার খাদ্য নিষিদ্ধ, যেমন আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, সব রকম বিস্কুট, হরলিক্স ইত্যাদি খাওয়া এদিন যাবে না। তিন নম্বরে যেসব খাবারগুলি খাওয়া যাবে না তা হলো ছাতু, খই, রুটি ইত্যাদি একাদশীর দিন গ্রহণ করবেন না। চার নম্বরে যেসব খাবারগুলি খাওয়া যাবে না তা হলো মুগ, মাসকলাই, খেসারি, মুসুরি, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি ও শিম ইত্যাদি আহার গ্রহণ করা যাবে না। পাঁচ নম্বর যেসব খাবারগুলি খাওয়া যাবে না তা হলো সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি। এই খাবারগুলির মধ্যে যদি আপনি একটি খাবারও গ্রহণ করেন তাহলে আপনার একাদশী ব্রত নষ্ট হবে। আর ছ নম্বরে যেসব খাবারগুলি দেওয়া রয়েছে তা হলো চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় খাবার আপনি কিন্তু সেদিন কোনো মতেই গ্রহণ করবেন না, নইলে আপনার একাদশী ব্রত নষ্ট হবে।